স্বাগতম সবাইকে আমার চ্যানেলে With M Paul। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও নিয়ে এসেছি, যা আমার যা আমাদের জীবনে ছোট ছোট মুহূর্তগুলোকে আরও অর্থবহ করে তুলবে। আজকের গল্পটি আমাদের চারপাশের প্রাণীদের জন্য, আমাদের করণীয় নিয়ে। একদিন আমি রাস্তায় হাঁটছিলাম, তখন দেখি একটা ছোট্ট কুকুর খুব ক্ষুধার্ত অবস্থায় খুঁজছিল খাবার। আমার হৃদয় ভারী হয়ে গেল। আমি তাকে একটু খাবার দিলাম। সে খুশিতে লেজ নাড়তে নাড়তে শুরু করলো, যেন সে তার সব সমস্যা ভুলে গেল। আমার মন তখন খুব ভালো হয়ে গেল। আমি ভাবলাম, আমরা মানুষরা কি প্রতিদিন কত ছোট ছোট কাজ করতে পারি যা অন্যের জীবনকে সুন্দর করে তুলতে পারে। আমাদের চারপাশে অনেক প্রাণী আছে যারা আমাদের সাহায্যের প্রয়োজন। যদি আমরা প্রত্যেকে আমাদের বাড়ির সামনে বা যেখানে সম্ভব তাদের খাবার দিই, তবে এই পৃথিবীটা আরও কত সুন্দরময় হয়ে উঠবে বন্ধুরা।
তাহলে কি হবে? এই ছোট্ট কাজগুলো যখন একত্রে বড় হয়, তখনই আমাদের পৃথিবীটা একটা ভালো পরিণত হয়। আর এই ছোট্ট কাজগুলোই আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। যা আমরা যা কিছুই করি না কেন, তা যদি দয়ালু ও ভালোবাসা দিয়ে করি, তবে আমরা সবাই মহান সৃষ্টির সেবাই করছি। জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যখন প্রাণীদের সাহায্য করি, তখন আসলে আমরা ঈশ্বরের মঙ্গল কামনাই করি। এই ছোট্ট কুকুর ছানার গল্প আমাদের শিখিয়েছে যে জীবন খুবই মূল্যবান এবং আমরা প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করতেই পারি, যা আমাদের চারপাশের জীবনকে সুন্দর করে তুলতে পারে। বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছি যে এই চ্যানেলটা আমি বানিয়েছি একটা উদ্দেশ্যের জন্য। তোমরা জানতেই পারবে সেটা উদ্দেশ্যটা কী। আশা করি তোমরা এই গল্প থেকে কিছু শিখতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের চ্যানেল WITH M Paul এর সঙ্গে থেকো, আর আমরা অনেক সুন্দর গল্প ও দয়ালুর মুহূর্তগুলো শেয়ার করব। আমার চ্যানেল চ্যানেল যে থেকে যা আয় হবে সে আয়ের সে গরিব মানুষের সেবায় নিবেদিত করব। ধন্যবাদ।
প্রাণীদের প্রতি ভালোবাসা ও মানবিকতার গল্প আজকের এই চ্যানেলের ভিডিওতে। আজকের গল্পটি আমাদের চারপাশের প্রাণীদের জন্য, আমাদের করণীয় নিয়ে। একদিন আমি রাস্তায় হাঁটছিলাম, তখন দেখি একটা ছোট্ট কুকুর খুব ক্ষুধার্ত অবস্থায় খুঁজছিল খাবার। আমার হৃদয় ভারী হয়ে গেল। আমি তাকে একটু খাবার দিলাম। সে খুশিতে লেজ নাড়তে নাড়তে শুরু করলো, যেন সে তার সব সমস্যা ভুলে গেল। আমার মন তখন খুব ভালো হয়ে গেল। আমি ভাবলাম, আমরা মানুষরা কি প্রতিদিন কত ছোট ছোট কাজ করতে পারি যা অন্যের জীবনকে সুন্দর করে তুলতে পারে। আমাদের চারপাশে অনেক প্রাণী আছে যারা আমাদের সাহায্যের প্রয়োজন। যদি আমরা প্রত্যেকে আমাদের বাড়ির সামনে বা যেখানে সম্ভব তাদের খাবার দিই, তবে এই পৃথিবীটা আরও কত সুন্দরময় হয়ে উঠবে বন্ধুরা।
তাহলে কি হবে? এই ছোট্ট কাজগুলো যখন একত্রে বড় হয়, তখনই আমাদের পৃথিবীটা একটা ভালো পরিণত হয়। আর এই ছোট্ট কাজগুলোই আমাদের জীবনকে অর্থবহ করে তোলে। যা আমরা যা কিছুই করি না কেন, তা যদি দয়ালু ও ভালোবাসা দিয়ে করি, তবে আমরা সবাই মহান সৃষ্টির সেবাই করছি। জীবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। আমরা যখন প্রাণীদের সাহায্য করি, তখন আসলে আমরা ঈশ্বরের মঙ্গল কামনাই করি। এই ছোট্ট কুকুর ছানার গল্প আমাদের শিখিয়েছে যে জীবন খুবই মূল্যবান এবং আমরা প্রতিদিন কিছু না কিছু ভালো কাজ করতেই পারি, যা আমাদের চারপাশের জীবনকে সুন্দর করে তুলতে পারে। বন্ধুরা, তোমাদেরকে আমি আগেই বলেছি যে এই চ্যানেলটা আমি বানিয়েছি একটা উদ্দেশ্যের জন্য। তোমরা জানতেই পারবে সেটা উদ্দেশ্যটা কী। আশা করি তোমরা এই গল্প থেকে কিছু শিখতে পারলে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আমাদের চ্যানেল WITH M Paul এর সঙ্গে থেকো, আর আমরা অনেক সুন্দর গল্প ও দয়ালুর মুহূর্তগুলো শেয়ার করব। আমার চ্যানেল চ্যানেল যে থেকে যা আয় হবে সে আয়ের সে গরিব মানুষের সেবায় নিবেদিত করব। ধন্যবাদ।
প্রাণীদের প্রতি ভালোবাসা ও মানবিকতার গল্প আজকের এই চ্যানেলের ভিডিওতে।